বৈঠক হয়েছে, সেই ক্ষেত্রে যেটা বলা হয়েছে 5 ফিট নিচে মাটি থেকে 5 ফিট উচ্চতা রাখা, 5 মিটার উচ্চতা রাখার জন্য।
5 মিটার, 5। আমি Sridham Gobinda Das, co president ISKCON Agartala. আমাদের রথের শুরু হবে এই পূর্বাশা থেকে, যাবে ইসকন মন্দির, মোটর স্ট্যান্ড রোড, সেখান থেকে Kaman Chowmuhani, post office Chowmuhani, post office Chowmuhani থেকে Netaji Chowmuhani, Gandhighat, Paradise Chowmuhani, post office Chowmuhani, আবার ঘুরে আসবে, সেখান থেকে RMS Chowmuhani, oriental Chowmuhani, তার Rabindra Bhavan, women's college, BK road, Lal Bahadur club, Ganaraj Chowmuhani, তারপর পূর্বাশা ঘুরে আসবে। রিটার্ন রথটা ঘুরে যাচ্ছে, এই পূর্বাশ থেকেই যাবে, আবার ইসকন মন্দির ওল্ড মোটর স্ট্যান্ড দিয়ে যাবে, কমান চৌমুহনী থেকে পোস্ট অফিস চৌমুহনী, সেখান থেকে RMS Chowmuhani, Bidurkarta Chowmuhani, colonel Chowmuhani, north gate, Astabal, Rajdhani hotel, BK road, Lal Bahadur road, jail Ashram road, Purbasha, Math Chowmuhani temple. এভাবে রথটা হচ্ছে। প্রথম দিন আমাদের অতিথি থাকছেন আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত প্রফেসর মানিক শাহ মহোদয়, আর থাকছেন শ্রমমন্ত্রী, যুবমন্ত্রী টিঙ্কু রায় মহোদয়, থাকছেন সুশান্ত চৌধুরী মহোদয় আমাদের বাণিজ্যমন্ত্রী, আর থাকছেন আমাদের মেয়র উনি থাকছেন, আর বিজেপি প্রেসিডেন্ট উনি থাকছেন, আর টিআইডিসি চেয়ারম্যান উনিও থাকছেন।
প্রশাসনিকভাবে কী কী ব্যবস্থা নেওয়া হয়েছে?
প্রশাসনিকভাবে সমস্ত নিয়মকানুন মেনে আমরা রথ করছি। আমাদের এই যে গতবার যে দুর্ঘটনা ঘটেছিল সেই জন্য আমরা খুব সাবধান হয়ে আছি এবং আমরা যথেষ্ট অ্যাম্বুলেন্স থাকছে আমাদের সাথে, ফায়ার ব্রিগেড থাকছে, ইলেকট্রিসিটি গাড়ি থাকছে, ইলেকট্রিসিটির যে সিঁড়িটা থাকে সিঁড়িও থাকছে আমাদের সাথে, সমস্ত রকম প্রোটেকশন নিয়েই আমরা এবার রথটা করছি। সেখানে আশা করি আরও সুশৃঙ্খলিতভাবে হবে। এমনি আমাদের রথ শৃঙ্খলিতভাবে হয়, কিন্তু গতবার একটা দুর্ঘটনা ঘটে গেছে কুমারঘাটে, যাই হোক সেই জন্য আমরা দুঃখিত। তাই এবার যেরকম সেরকম কোনো অপ্রীতিকর ঘটনা না হয় তার জন্য আমরা খুব প্রিকশন নিয়ে আমার রথটা এবার করছি।
অনেকটা নিচে দিয়ে আছে, সেই বিষয়টা আপনারা ওদের নজরে নিয়েছেন?
আমরা যখন মিটিংয়ে ছিলাম তখন যারা বিদ্যুৎ ডিপার্টমেন্ট থেকে যারা অফিসার এসেছিলেন তারা বললেন আমাদের সবচেয়ে লোয়েস্ট তার লেভেলটা হচ্ছে 6.1।